শীত পড়তে শুরু হয়ে গেছে। এই শীতের শুরুতে একটু গ্রামে গিয়েছিলাম, এক সপ্তাহ যাবত সেখানে ছিলাম। এক শুক্রবারে গিয়েছিলাম, আরেক শনিবারে চলে এসেছি। মাঝখানের এই কয়েকটা দিন গ্রামে ছিলাম, সবার সাথে অনেক ভালো সময় কাটিয়েছি। তো আসার সময় বাড়ি থেকে, গ্রাম থেকে কিছু জিনিসপত্র নিয়ে এসেছি। গ্রামের যে শাকসবজি হয় সেগুলো নিয়ে এসেছি, টাটকা শাকসবজি। তো সেগুলোই আসলে ব্যাগ থেকে বের করছিলাম, তো ভাবলাম একটা ভিডিও করি, আপনাদের সাথে শেয়ার করি যে কী কী জিনিসপত্র নিয়ে আসলাম। তো এখানে যে জিনিসটা ছিল, প্রথমে আমি একটা ব্যাগ থেকে বের করলাম, এইগুলা ছিল লাউ শাক ছিল। একদম আমি আসার আগ মুহূর্তেই লাউ মাচা থেকে মা পেড়ে নিয়ে এসে দিয়েছিল। ছিল কিছু বরবটি, আর ওইগুলো ছিল ভেন্ডি, মানে ঢ্যাঁড়স যেটাকে বলি আর কি, ভেন্ডি ঢ্যাঁড়স। আপনারাও কি এটাকে দুই নামেই চেনেন কিনা আমাকে জানাবেন কমেন্টে। তো এই দুই ধরনের জিনিসই নিয়ে এসেছিলাম। তো আমি সবগুলো জিনিস আলাদা আলাদা করে রাখছিলাম আসলে, যাতে রান্না করার সময় আর ঝামেলা না হয়। কারণ দুটো একটা জিনিস যদি এড়িয়ে যায় তখন দেখা যাচ্ছে ওই জিনিসটা রান্না করাও হবে না, খাওয়াও হবে না। আরও ব্যাগের ভিতরে করে নিয়ে আসছিলাম, আর অনেক কিছু নিয়ে এসেছি। আরেক রকমের শাক নিয়ে এসেছিলাম। এটা এটার আসলে আমি কোনো নাম জানি না, এই শাকটাকে কী নামে কে ডাকে। আপনারা যদি কেউ চিনতে পেরে থাকেন তাহলে নামটা অবশ্যই বলে যাবেন। আমি এই শাকের নাম জানি না, কিন্তু খেতে কিন্তু ভালোই লাগে। এটা মাঠে হয়, এটা কোনো চাষের না, এটা গ্রামে ভুট্টা খেতে কিংবা বিভিন্ন পতিত যে জমি আছে সেখানে এটা হয়ে থাকে একটু পানি পেলে। এই সময়টাতেই আসলে বেশি হয়, বর্ষাকালেও হয়। হ্যাঁ, তো এই শাকটা নিয়ে এসেছিলাম, এটা মাঠ থেকে তোলা আর কি, চাষের না। আর এখানে যেটা ছিল, আমার মা পিঠা তৈরি করেছিল। এই যে একটা পিঠা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু অঞ্চল ভেদে কিংবা হ্যাঁ আঞ্চলিকতা অনুযায়ী বিভিন্ন ধরনের নাম থেকে থাকে। আমরা তেলের পিঠা বলি, আর আমার নানি বাড়ির এলাকায় তারা বলে এটাকে পাকান পিঠা, পাকান পিঠা বলে। আমার শ্বশুরবাড়ির এলাকাতেও আমি যতদূর জানি এটাকে পাকান পিঠাই বলা হয়ে থাকে। তো পোয়া পিঠা বলে, আরও অনেক ধরনের নাম আছে আমি শুনেছি এই তেলের পিঠার। তো আপনাদের এলাকায় কি বলে সেটাও কিন্তু কমেন্টে জানিয়ে যাবেন। আর এর ভিতরে যেটা ছিল, অল্প একটু তরকারি ছিল, রান্না করা তরকারি আমরা খেয়েছিলাম একটা, তারপরে অল্প একটু ছিল সেটুকু আবার আমাকে দিয়ে দিয়েছে আমার মা আসার সময়, যে যা এটা নিয়ে যাও, এটা বাসায় নিয়ে যেয়ে খেও। তো কাগজের ভিতরে ছিল, বেশ খানিকটাই ছিল, রাত্রে আমাদের হয়ে গিয়েছিল দুইজনের ভাত খাওয়া। আর কাঁচামরিচ নিয়ে এসেছিলাম, বেশ খানিকটাই নিয়ে এসেছিলাম। আর কাঁচামরিচটা নিয়ে এসে আমি যেভাবে প্রসেস করে রাখি, এটা কিন্তু অনেক দিন থেকে যায়, এক দেড় মাস অনায়াসেই কাঁচামরিচটা সুন্দরভাবে নর্মাল ফ্রিজে থেকে যায়। এই জন্য একটু বেশি করে নিয়ে এসেছি, এক দেড় মাস থাকবে, কোনো সমস্যা হবে না, কিছুই নষ্ট হবে না। আরেকটা যে কাগজ ওতে ছিল কিছু শুটকি মাছ, দুই ধরনের শুটকি মাছ ছিল। আমি আর প্যাকেটটা খুলিনি, ওভাবেই রেখে দিয়েছিলাম। লইট্টা শুটকি ছিল, আর ওখানে ছিল কিছু যে ময়া মাছ না কি হয় একটা, যেটা কাসকি মাছ, সরি কাসকি মাছ, কাসকি মাছের শুটকিটা ছিল। আর ওইখানে নিয়েছিলাম চিচিঙ্গা, সেই সাথে ছিল মূলা।
এই যে মূলা নিয়ে এসেছিলাম বেশ কয়েকটা, দু একদিন হয়তো দুই দিন হয়তো রান্না করা যাবে, কিংবা তারও বেশিও হতে পারে, দুই দিন রান্না করা যাবে। বেশ একটু বেশি পরিমাণে নিয়ে আসা ছিল। আর এর ভিতরে ছিল, যেহেতু শীত পড়তে শুরু করে গেছে, শীতের ভিতরে অনেক পিঠা খেতে হবে, এর ভিতরে ছিল আতপ চাল। তো আমি যেখানে থাকি পাশেই আছে চাল ভাঙানোর মেশিন আছে, ওখান থেকে মেশিনে নিয়ে আসা যাবে। তারপরে ব্লেন্ডার আছে, ব্লেন্ডারে গুঁড়া করে নেওয়া যাবে। তো নতুন যে চালটা ছিল, চালটা নিয়ে এসেছি গ্রাম থেকে। পুরো শীত যে আসলে পিঠা খাওয়া যাবে, পুরো শীতের ভিতরে পিঠা খেতে ভালোই লাগে। আমি বিশেষ করে শীতের ভিতরে চিতই পিঠাটা অনেক বেশি পছন্দ করি আমরা, এটা প্রায়ই বানানো হয়ে থাকে। এর ভিতরে দুই লিটার দুধ ছিল, গ্রামের একদম খাঁটি দুধ, গরুর দুধ ছিল, যাতে কোনো রকমের ভেজাল নাই, একটু পানিও না। আর একটা কচি লাউ, এগুলো ছিল। এগুলো আমার শাশুড়ি মা দিয়েছিল, উনি দিয়েছিলেন একটা পেঁপে, আর এখানে ছিল আমড়া ছিল। আমরা আমার আমাদের গাছের আর কি, আমড়াটা বাড়ির গাছেরই ছিল। তো এই যে কত ধরনের সবজি নিয়ে এসেছি, এগুলো মোটামুটি অনেক দিনই চলে যাবে, সপ্তাহ তো পার হয়েই যাবে অনায়াসে এই সবজিগুলো দিয়ে। আর সবজি খাওয়ার ভিতরে তো মূলত আমরা হাজব্যান্ড ওয়াইফ আমরা দুইজনেই খেয়ে থাকি। আর আমার যে দুইটা মেয়ে আছে ওরা তো এগুলা একবারেই খায় না, পছন্দ করে না। আমরা দুইজনেই খাবো, তারপরে দেখা যাবে যে অনেক দিনই চলে যাবে, প্রায় সপ্তাহ পার হয়ে যাবে শাকসবজিগুলো খেতে খেতে। ধন্যবাদ সবাইকে।